চলে আসছে স্যামসাং এর শোরুমে, আমরা চলে আসছি একেবারে ফাটাফাটি ডিসকাউন্ট নিয়ে। এটা আছে যে শোরুম প্রাইস পঁচাত্তর হাজার নয়শো, আমরা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি। এটা কোম্পানি থেকে ফিটিং করে দেবে, ফিটিং এবং লোহার অ্যাঙ্গেল সম্ভাব্য পঁচিশশো টাকা নিবে এবং হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, টু ইয়ার্স এর পার্টস ওয়ারেন্টি। এছাড়াও এই স্যামসাং ফ্রিজ আপনি, স্যামসাং এসি আপনি কেন কিনবেন? এটা আছে রয়েছে এখন বর্তমান কপার কন্ডেন্সার। এরপর আমরা আসি হায়ার। হায়ার আছে একটা বিশ্ব মানের ব্র্যান্ড, এটা হচ্ছে যে ওয়াইফাই কুল, এটা দুই টন একটা এসি, এটার বাজার মূল্য আশি হাজারের উপরে, আমরা রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা। এরপর আসি হাইসেন্স। হাইসেন্সের দেড় টন এসি আমরা রাখবো মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা পাচ্ছেন হাইসেন্সের দেড় টন এসি, যার বাজার মূল্য বাহাত্তর হাজার টাকা। এরপর আসি আমরা গিরি এসি। গিরি এসি বাজার মূল্য বিরাশি হাজার টাকার উপরে, এটা আমরা রাখবো এটা আমরা রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা দেড় টনে গিরি এসি। এছাড়াও আমাদের কাছে আছে বিশ্ব ব্র্যান্ডের আমেরিকান ব্র্যান্ডের ওয়ার্লপুল এসি আছে, আমাদের হুন্ডাই এসি আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে যে ওভেন, বিভিন্ন পর্যায়ে ওভেন। আর দেরি না করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা কুরিয়ার কোথায় হবে আপনারা বললে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, ঢাকা ঢাকার বাইরে দেশ দেশান্তরে যেখান থেকে আপনারা ফোন দেন আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো। অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।